আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেশ অনেক দিন পর আবার ভিডিওতে আসলাম। অলমোস্ট বান্দরবন থেকে আসার পরে অলমোস্ট সাত দিন পরে। এখনও বান্দরবন থেকে আসার পর থেকে একটা ট্রমা কাজ করতেছে। ট্রমা বেসিক্যালি হচ্ছে, এখনও চোখের সামনে মনে হচ্ছে পাহাড়ের আঁকাবাঁকা পথ চোখের সামনে ভাসতেছে। বাট কিছু করার নাই, আবার সেই ব্যস্ততম নগরী তিলোত্তমা ঢাকাতে ফেরত আসতে হয়েছে জীবন এবং জীবিকার টানে। ঢাকা শহরের জ্যাম, যানজীবন অতিষ্ঠ, কিছু করার নাই। ঢাকা শহরে জ্যাম হয়ে গেছে নিত্যদিনের নিত্যদিনের সঙ্গী। পাহাড়ে কোনো জ্যাম নাই, জ্যামজট নাই, কিছু নাই। এই কয়দিন ঢাকাতে অসম্ভব রকম গরম ছিল। আজকেই ঢাকাতে আকাশটা একটু মেঘলা মেঘলা। খিলগাঁও ফ্লাইওভার এই জায়গাটাতে বিশেষ করে বাসগুলি এমনভাবে দাঁড়ায় থাকে, এই বাসগুলির জন্য একটা জ্যাম লেগে যায়। এই যে ফ্লাইওভারটা কোনার মধ্যে দাঁড়ায় থাকে বাসগুলি আড়ি আড়াআড়িভাবে, এবং বাসগুলি এভাবে রাখার কারণে একটা জটলা বেঁধে যায় এবং গাড়ির একটা চাপ বেড়ে যায়, গাড়ি জমে যায় আসলে পিছন থেকে এসে।